নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে আমরা তিনজন মিলে বেরিয়ে পড়েছি কলকাতার কাছেই একটা খুব সুন্দর জায়গা, হ্যাঁ, দক্ষিণ ভারতীয় মন্দির। আজকে আমরা যাচ্ছি কলকাতার বৈকুণ্ঠ ধামে। তার জন্য গিরিশ পার্ক মেট্রো স্টেশনে নেমে 1 নম্বর গেট দিয়ে মেট্রো স্টেশনের ঠিক পাশ দিয়েই বেরিয়ে যেতে হবে। আর তারপরেই কিছুটা গেলে পাবেন জোড়াসাঁকো ঠাকুরবাড়ির সেই গেটটা। যাই হোক, সেটাকে ফেলে চলে আসতে হবে সেন্ট্রাল অ্যাভিনিউয়ের ঠিক চার মাথার মোড়ে। আর এই চার মাথার মোড় থেকেই আপনাকে বাঁ দিকে বেঁকে যেতে হবে। ওই যে মোড়টা আসছে, ওইখান থেকেই বাঁ দিকে বেঁকে যেতে হবে। আর আপনারা যদি মেট্রো স্টেশনের 3 নম্বর গেট দিয়ে বার হন, তাহলে ওই যে দূরে লাল বাড়িটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওইখান থেকেই ওইটা মার্কিং পয়েন্ট। তো 3 নম্বর গেট থেকে বেরিয়ে মেট্রো স্টেশনের পাশ দিয়ে হেঁটে আসবেন, দেখবেন ওই লাল বাড়িটা। তো ওইখান থেকে এগিয়ে আসলেই এই মোড়টি আপনি পাবেন। তারপরে তখন ডান দিকে বেঁকে যাবেন। বেশ কিছুটা এগিয়ে যাওয়ার পর প্রায় ওই 5-7 মিনিট সময় লাগবে, আপনি পৌঁছে যাবেন শ্রী বৈকুণ্ঠ ধামে, যেটি ভগবান বিষ্ণুর অন্যতম রূপ হিসেবে পরিচিত, ভগবান বৈকুণ্ঠের উদ্দেশ্যে উৎসর্গীকৃত। মন্দিরটি দক্ষিণ ভারতীয় স্থাপত্যশৈলীতে নির্মিত হয়েছে, যা 1960 সালে নির্মিত হয়েছে। চলুন মন্দিরের ভিতরে প্রবেশ করা যাক। আর হ্যাঁ, মন্দিরের ভিতরে প্রবেশ করার আগে আপনাকে জুতোটি অবশ্যই জমা দিয়ে রাখতে হবে পাশের কাউন্টারে, সেটা সম্পূর্ণ বিনামূল্যে। কিন্তু মন্দিরের ভিতরে ফটো তোলা একদমই অ্যালাউ ছিল না। বাইরেতে আপনি যত ইচ্ছা ফটো তুলতে পারেন, ভিডিও করতে পারেন। পুরো মন্দিরটি জুড়ে রয়েছে সাদা মার্বেলের অপূর্ব সুন্দর কাজ। আর পিপু তো খুব খুশি হয়েছে, বেশ ভালো লাগছে। আপনারা একবেলার সুন্দর একটা ছুটি কাটাতে চলে আসতেই পারেন এই শ্রী বৈকুণ্ঠ ধামে। আপনারা চাইলে পূজাও দিতে পারেন এইখানে। বাইরে অনেক পূজার সামগ্রীর দোকানও রয়েছে, সেখান থেকে কিনে পূজা অনায়াসেই দিতে পারেন।
আমি ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজ তবে আসি, টাটা।